কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় একটা ফটো ভাইরাল হচ্ছে আপনার সাথে কিছু দেখা যাচ্ছে তারা হরিদ্বার থেকে এসেছিলেন তারা আমি অবাক শুধু এটুকুই জন্য যে তারা আমাকে ওই জানলো চিনলো কি করে আমি অবাক তারা আমার কর্মকাণ্ড আমার কথাবার্তা আমার কাজকর্ম এবং আমার রাজনীতিকে তারা দারুণভাবে ইমপ্রেসড যেভাবে আমি সর্বধর্মের মানুষকে নিয়ে চলি জাতের কথা বলি মানুষের কথা বলি বর্ণের কথা বলি খুবই খুশি তারা এসেছে আমার সাথে দেখা করলো আমাকে তারা আশীর্বাদ করেছেন তাদের ভাষায় যেরকমভাবে আশীর্বাদ করতে হয় আশীর্বাদ করেছেন এবং সাথে সাথে যে সম্প্রীতি ঐক্য বিষয় নিয়ে চর্চা হচ্ছে আগামী দিনে রাজনৈতিক মঞ্চ না অরাজনৈতিক মঞ্চে যদি আমাদের কোনো ধরনের প্রোগ্রাম হয় এই শান্তি সম্প্রীতি আমরা একসাথেও আমাদেরকে দেখতে পেতে পারেন যাদবপুরে দেখেছেন আপনি যে একজন হানিফ বলে একজনকে এই প্রসঙ্গে আপনি কি বলবেন দেখুন যাদবপুর ইউনিভার্সিটি নামকরা ইউনিভার্সিটি শুধু ভারতবর্ষের নয় পৃথিবীর একটা খ্যাতনাব ইউনিভার্সিটি সেখানে একজন ছাত্রকে যেভাবে হেনস্থা করা হয়েছে তার আমরা চরম বিরোধিতা করছি তার অপরাধ কি ছিল সে অন্যায় কি করেছে সে নায়কে প্রতিষ্ঠা করার জন্য অভিষি সংক্রান্ত এই বিষয়ে এনে কথা বলার জন্য তাকে হেনস্থার সম্মুখীন হতে হয়েছে তাহলে বর্ণবাদে সে শিকার হলো না তার ধর্মীয় পরিচয় থাকার কারণে তাকে অ্যারেঞ্জমেন্ট হতে হলো এটা তদন্ত সাপেক্ষ এই মর্মে আমি রেজিস্ট্রার থেকে শুরু করে স্যার থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমি আবেদন করেছি যেটা তদন্ত হোক এবং সত্য উদ্ঘাটন হোক এই ধরনের একটা বিশ্বের অন্যতম একটা নাম করা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কাণ্ড যদি ঘটে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এই ধরনের ঘটনা আমরা বিভিন্ন সময় আমরা দেখি সেই রোহিত ভমিলার ক্ষেত্রে সেখানে তাকে এমন অপমান করেছিল তাকে সুসাইড করতে বাধ্য হয়েছিল অন্য অন্য জায়গায় অনেক ক্ষেত্রে দেখেছি যে হয় অন্য রাজ্যে আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ছিল না ইদানিংকালে দেখছি আমাদের রাজ্য এগুলো ঘটছে এগুলোকে অঙ্কুরেই বিনষ্ট করতে হবে বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে অথরিটির বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে রাজ্যের বিনষ্ট করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের তারা কি ঘুম ঘুমাচ্ছে নাকি তাদেরকে আমাদেরকে জাগাতে হচ্ছে কেন তারা জাগ্রত নাই কেন ভোটের সময় এই মোহাম্মদ হানিফদের ভোটটাকে খুব ভালো লাগে আর মোহাম্মদ হানিফরা যখন লাঞ্ছিত বঞ্চিত হয় রাস্তাঘাটে সূর্য আস্তঘাটে নয় এখন শিক্ষা প্রতিষ্ঠানে হাসপাতালে হত হচ্ছে তখন কথা বলে না কেন তাই আমরা তাদের সিদঘুম ভাঙানোর জন্য চিঠি করেছি যদি সিদঘুম না ভাঙে তাহলে আমাদেরকে ঘুম ভাঙানো দায়িত্ব নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বর্তমান পশ্চিম যেসব সংখ্যালঘু মুসলিমদের উপরে যেসব পাণ্ডাগুলো গড়ছে এগুলো আমরা শুনেছিলাম যে ভিন রাজ্যে আমাদের ভিন রাজ্যে এগুলো হতো বর্তমানে এগুলো আমাদের পশ্চিম বাংলায় ঘটছে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং বুদ্ধ ভরসাদ বলেছিল যে শাসক যদি না চায় তাহলে হিন্দু মুসলমান বা কোনো ডাঙ্গা হতে পারে না আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সংখ্যালঘু মুসলমানের বিরুদ্ধে একের পর এক বেশ কিছু রাজনৈতিক নেতারা তারা উচ্ছিত এবং সংবিধান কথাবার্তা তারা বলছেন আমাদের শাসকের কোনো হেলদোল নেই শুধু হেললোল তো দূরের কথা কদিন আগে একটা সাংবাদিক সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবে একজন কবির কবিতাকে বিদ্রোহী কবির কবিতাকে নিয়ে খিল্লি করলো এই মর্মে পুলিশের সুয়োমওটা করা দরকার ছিল মমতা ব্যানার্জির পুলিশের তৃণম মানে রাজ্য সরকারের উচিত ছিল ওকে ধরে জেলের মধ্যে রাখা তা না করার পরে যখন সাধারণ মানুষ যারা স্বতঃস্ফূর্তভাবে যখন এফ বা অভিযোগ দায়ের করলো অভিযোগগুলো রিসিভ করেছে এখনও পর্যন্ত কজনের এফ আই নাম্বার দিয়েছে বলুন তো কেন ওটা করছে বারাসাতের মতো জায়গাতে দাঁড়িয়ে সাম্প্রদায়িক বিঘ্ন ঘটবে করছে এমন কলকাতার মধ্যে যে ভদ্র মহিলা বলল মুসলমানদেরকে বুঝে নেবে রাজনৈতিক নেতারা হিন্দু মুসলমানের ঐক্য বিনষ্ট হবে বলে এই ধরনের প্রায় মন্তব্য করে যাচ্ছে তাদের কিন্তু ব্যবস্থা গ্রহণ করছে না কেন এটা বুঝতে হবে এটা দুদেল গায়েদেরকে ভয় দেখানো হচ্ছে দুদেল গায়েরা ভয় দেখি আমি আমার ভাষায় দুদেল গায়ে বলছি না মমতা ব্যানার্জির ভাষায় যে দুদেল গায়েরা ভয় পেয়ে যাবে তৃণমূলের কোলে উঠে বসে থাকবে কিন্তু ভয় যারা ভাবছেন তৃণমূল বাঁচাবে কোথায় এই দুর্দিনে তৃণমূল তাদের পাশে দাঁড়াচ্ছে কোথায় বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যে মবলিংচিং হচ্ছে চোর বলে পিটিয়ে মেরে দিচ্ছে কোনো সময় গাড়ি থাকার কারণে তাকে টেরিস্ট বলে দিচ্ছে মোহাম্মদ নাম হওয়ার কারণে তাকে হেনস্থার শিকার হতে হচ্ছে এইগুলো সুরা করার দায়িত্ব কার এই ধরনের ঘটনা না ঘটে দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের নিয়ম এবং দু হাজার একুশ সালের আগে বলেছিল যে আমাদেরকে ক্ষমতায় দিলে সংখ্যালঘু ক্ষমতায় নিয়ে আসো ভোট দাও সংখ্যালঘু মুসলমানরা যে আমরা তোমাদের ভালো রাখবো তোমাদের ভালো করবো আর ভোট দিয়ে কি ফল পেচ্ছে অ্যাকশনের পরিবর্তে রিয়াকশনটা কি হচ্ছে উল্টে ভোটও দিল সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা আমি সংখ্যালঘু আক্রান্ত হচ্ছে বলে সংখ্যালঘুরা আক্রান্ত এই বিষয়ে কোনোদিন বলিনি আর বলবো না কিন্তু সংখ্যালঘুরা না আক্রান্ত হয় সেটা দেখার দায়িত্ব তো প্রশাসনের সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে আর তাদের হয়ে যখন কথা বলছে তাদের বাড়িতে পুলিশে আবার নোটিশও পাঠিয়ে দিচ্ছে যে এটা বলবে না সেটা বলবে না পুলিশ ডেকে বলছে এটা পোস্ট করো ডিলিট করো ওইটা করতে পারবে না মুশলিখা দাও এই করে পুলিশ তাবড়াচ্ছে কিন্তু যারা প্রতিনিয়ত সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে অশান্তি হবে হিংসা হবে এই কাজগুলো করছে করে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না এটা অবশ্যই শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছে সম্প্রীতি বিনিয়োগ করা তখন তোকে জেলে থাকা দরকার ছিল সুকান্ত মজুমদারদের জেলে থাকা দরকার ছিল ওই ওই সাংবাদিকদের জেলে থাকা কথা ছিল করেছে কেন করেনি ওরা যদি জেলে থাকে তাহলে বাংলায় অশান্তিটা পাকাবে বা অশান্তির বাতাবরণ তৈরি করবে কে আর অশান্তির বাতাবরণ না তৈরি হলে তৃণমূল কংগ্রেস কি ওই বিজেপি আর বাইনারি তৈরি করতে পারবে পারবে না বাইনারি না তৈরি করলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুজন কি মানুষ হারাবে ক্ষমতায় টিকে থাকার জন্য এগুলো ঠিক এগুলো করছে এবার দেখুক বাংলার মুসলমান মানুষ বাংলার হিন্দুরা বাংলার উচ্চ উচ্চবর্ণের বাংলার পিছিয়ে বর্গের মানুষ দেখুক যে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে যে আর তাদেরকে সুযোগ দিচ্ছে যারা তৃণমূল কংগ্রেস বিজেপি বিভেদ লাগানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস সুযোগ দিচ্ছে তো এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ভোট করতে হবে কি হবে না ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিল হয়ে গেছে আমরা সূত্রে সূত্র মারফৎ খবর পেলাম যে প্রশাসন এই তৃণমূল সরকারের আমাদের যে পুলিশ প্রশাসন নিয়ে হয়েছে তার মধ্যেও ব্যাপক দুর্নীতি খুব তাড়াতাড়ি সেটাও মামলা হাইকোর্টে হবে ওবিসি এসটি এসসি ফেক সার্টিফিকেট বিভিন্ন কোটা ভুল কোটাতে ঢুকিয়েছে যারা এসটি নয় যারা এসসি নয় তাদের কোটাতে নন এসটি এসসিদেরকে ঢুকিয়ে দিয়েছেন তো অন্যায় করেছেন তো বা মামলা হবে এই বত্রিশ হাজারের যেটা ছাব্বিশ হাজার তো বাতিল হয়েছে এটা তো রাজ্য সরকারের গাফলতি রাজ্য সরকারের দুর্নীতি এসএসসি পর্ষদের দুর্নীতির জন্য বাতিল হয়েছে এমনি তার বাতিল করে দেয়নি বিকাশ বাবুর নামে দোষ হচ্ছে স্বামী দাদের নামে দোষ হচ্ছে বিক্রম বাবুদের নামে দোষ হচ্ছে এদের তো কি দোষ এরা মামলা করেছে এরা সরকারের চুরিটাকে ধরিয়ে দিয়েছে সরকারের তাবর তাবর কোটি কোটি টাকা খরচ করে উকিল দাঁড় করিয়ে চুরিটাকে লুকাতে পারেনি চুরিটা ধরিয়ে দিয়েছে কোর্ট যেটা ডিসিশন দিয়েছে তো বত্রিশ হাজারের হয়তো হয়তো আগামী দিনে বত্রিশ হাজারও বাতিল হতে পারে কারণ যেভাবে দুর্নীতি করেছে তো এই পুলিশের নিয়োগের ক্ষেত্রেও তো দুর্নীতি হয়েছে শুধু পুলিশ নিয়োগ বিভিন্ন দপ্তরের নিয়োগেই দুর্নীতি যেখানে তৃণমূল সেখানেই দুর্নীতি হয়েছে এই সরকারটাকেই বাতিল করতে হবে এই ছাব্বিশ হাজার বাতিল বত্রিশ হাজারের কী হবে পুলিশের কী হবে ওইসব না ভেবে এই সরকারকে বাতিল করুন গণতান্ত্রিক প্রক্রিয়াতে পশ্চিমবাংলায় দুর্নীতি বন্ধ হয়ে যাবে আমরা ছোট থেকে শুনে এসেছি যে ভুল করলে কিসার দিয়ে অন্যায় করলে তার শাস্তি পেতে হবে কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে ভুল করলো সরকার চাকরি দিলো মন্ত্রীরা ভুল করে টাকা খেলো এটাই তো কথা বিকাশ বিকাশ যারা চুরি করেছে সেই চুরিটা ধরিয়ে দিয়েছে কোর্ট রাজ্য সরকারকে সুযোগ দিয়েছিল যে বলছে না বিকাশ বাবু ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিয়েছে মোটেও নয় বিকাশ বাবুরা যে দুর্নীতি হয়েছে এই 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 এইভাবে দুর্নীতি হয়েছে শামীমদার বাবুরা এই এই দুর্নীতি হয়েছে ধরিয়ে দিয়েছে কোর্ট বারবার বলেছিল কাদের কি আপনি অবৈধ পন্থা অবলম্বন করে অর্থাৎ দুর্নীতি মানে স্যাক্রিকেশন করতে পৃথকীকরণ করতে বৈধ অবৈধকে অবৈধ কে কোর্ট তো আর জানতে পারছে না কারণ সিবিআই যে লিস্ট দিয়েছে সাড়ে আট হাজার মতো স্টেট যে লিস্ট দিয়েছে সাড়ে ছ হাজারের আশপাশে পর্ষদ যে লিস্ট দিয়েছে সেও অন্য একটা সংখ্যা আবার এসএসসি যে লিস্ট দিয়েছে সেটা আলাদা সংখ্যা মানে চারজনের সংখ্যা চার রকম কোর্ট ওই জন্য বারবার রাজ্য সরকারকে এদেরকে বলছিল যে সঠিক সংখ্যাটা দিয়ে দিন তাহলে ওদেরকে বাদ দিতো নিশ্চিত ভাবে ওদেরকে বাতিল করে সঠিক সংখ্যা না দেওয়ার ফলে ছাব্বিশ হাজার বাতিল হয়েছে এখন বাতিলের ড্রাইভারটা কার কাছে কার ঘাড়ে ঢেলতে হবে বিকাশবাবু কিন্তু দোস্ত রাজ্য সরকারের দোস্ত শিক্ষামন্ত্রী দোস্ত পর্ষদের দোস্ত এসএসসির তারা কেন অবৈধ পন্থাকে করলো অবৈধ পন্থাকে ঢুকতে দিল